সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের অবস্থান জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা সীতামাতপুর গ্রামে। আপনাদের সুপরিচিত মুখ আপনাদের রেজাউল চাচা, যে এক নামে চিনে না এবং পানির দামে গরু বেচে, তার তিনটি গরুর কালেকশন দেখব এবং ধামাকা একটা অফারের দাম দর থাকবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রথমে আমরা যে দুটা গরু দেখতেছি, নেপাল গির।
নেপাল গির।
আর এটা যাতে মানে নেপাল গির। আর আমরা দেখতেছি মোটামুটি পার্সেন্টের দিক দিয়ে হাই পার্সেন্ট। আচ্ছা, দুইটা গরু কি একসঙ্গে দাম রাখবেন না একটা একটা করে দাম বলবেন?
এগুলো বাবা যদি বা দুটা গরু একজন কোনো ভাগ্যবান নেয় তার পর্তা করে দেবো, যেহেতু পায়ের দাম বেশি। আর যদি তিনটা করে নেয়, তার ব্যাপারটা হয়ে যাবে, দাম বেশি যাবো।
আমরা দুইটা গরুই দুই পাশেই দেখলাম এবং আপনারা তারপরেও দেখবেন, আমার দেখার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা। আচ্ছা, সিঙ্গেলে যদি এইটা লালটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দাম কত?
দাম চাল 110 চাও বাবা।
110, কিন্তু আপনি তো পানির দামে গরু বেচেন।
পানির দামে বেশি।
আর ওইটা সিঙ্গেলে যদি কেউ নিতে চায়?
এটা চাবো 80 বাবা।
80, 110 আর 80, তাহলে তো মেলায় দাম হয়ে যাচ্ছে। আপনি দুইটা গরু যদি একসঙ্গে কেউ নেয় সেক্ষেত্রে কত টাকা রাখবেন? সেক্ষেত্রে কত রাখবেন?
সেক্ষেত্রে আমি বিনটা হিসাবে বহু দাম হচ্ছে, ওগুলা না।
1 লাখ 90 হয়ে যাচ্ছে, অত টাকাতে
না, অত নিব না, যেহেতু আমি পানির দামে গরু বেশি, দর্শক জানে, সেই হিসাবে একবারে বলে দিব বাবা, একবারে একবারে 150, 1,50,000।
সে হিসাবে বলেন একবারে। জি জি, 150। এই দুটা গরু আপনারা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এক জোড়া যদি নেন সেক্ষেত্রে আপনারা 1.5 লাখ টাকা হলে নিতে পারবেন। আর আরেকটি গরু আছে, ওইটাও আমরা দেখাই। এই যে আপনার এই দুইটা নেপাল গির, এই জন্য জোড়া করে দাম দর রাখছে। আর এটা হলো সাইওয়াল, আপনারা দেখেন। আর এটা কত?
এটা তাহলে 82 চাবো বাবা,
82। না, আপনি পানির দাম বরাবর গরু বেচে থাকেন, সেক্ষেত্রে কত রাখবেন?
একবার 70 দাম বাবা।
তিনটা যদি একসঙ্গে কেউ নেয় সেক্ষেত্রে কত রাখবেন?
সেক্ষেত্রে 220 হচ্ছে বাবা দাম।
220। না, আপনি একবারে দিবেন কত হলে সেটা?
220 হলে দেওয়া যাবে। আপনাকে
এখানে কি কথা বলার কোনো অপশন থাকতেছে?
কথা বলার লাগলে যাক, একটু একটু সম্মানই করতে পারবো এই
সম্মানই করবেন আর কি। আচ্ছা, তিনটা গরু 2,20,000 টাকা। এই জোড়া যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে 1.5 লাখ টাকা, আর সিঙ্গেলে এটা নিলে 70,000 টাকা। আর একটু কিছু কম করেন, 2,20,000 টাকা হয়, একটু কিছু কম্প্রোমাইজ করেন,
একটু সম্মানই করবো।
সম্মানই করবেন। আচ্ছা, আপনার তিনটা গরু দেখলেন এবং দাম সম্পর্কে জানলেন। আর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, তারপরেও ওনার মুখ থেকে নম্বরটা, আপনার নাম্বারটা?
018 59 95 72 36।
018 59 95 72 36। আর আপনার কন্ট্যাক্ট নম্বর যেটা হ্যান্ডফোনের?
01928 32 90 36।
0192832 90 36। আপনারা তিনটা গরুই দেখলেন এবং দাম সম্পর্কে জানলেন। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে ওনাকে ফোন দিয়ে
ভাগ্যবানের কপাল খুলে দিবে বাবা, সে ধরনের সম্পত্তি গরু কাকে বলে?
যোগাযোগ করে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, নেক্সট আর একটা ভিডিওতে দেখা হবে।
এই দুটা গরু চালায় 2 লাখের উপরে চালাবে।
এ পর্যন্ত সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আপনারা পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।